রাত প্রায় 10:30 বাজে। রান্নাঘরের চুলা নিভে গেছে অনেকক্ষণ, অথচ নন্দিনী এখনও থালা বাসন মাজছে। সাবানের ফেনা লেগে থাকা হাতে একটুখানি থেমে সে একবার ঘরের দিকে তাকালো। শান্ত নিস্তব্ধতা। শাশুড়ি ঘুমিয়ে পড়েছেন, দেবর তার ঘরে। স্বামী অর্ঘ্য বসে আছে মোবাইলে মুখ গুজে। কেউ জিজ্ঞেসও করলো না, তুমি খেয়েছো তো? নন্দিনী এসব অভ্যস্ত। 4 বছর সংসার করেছে সে। চাকরি করে না, সংসারটাই তার চাকরি। সকালে উঠে সবার চা, তারপর রান্না, দেবরের টিফিন, শাশুড়ির ওষুধ খাওয়ানো, বাজার, ঘর মোছা, এই তো দিনের কর্মসূচি। মাঝে মাঝে মায়ের মুখটা মনে পড়ে। তুই তো বলেছিলি ভালোবেসে তোকে, ভালোবাসে তোকে, এখন কই? বিয়ের আগে অর্ঘ্য নন্দিনীকে বলেছিল, তোকে কখনো কষ্ট হতে দেব না, তুই যেমন চাস সংসার তেমনই করবি। সেই ভালোবাসা কি সংসারের ছেঁড়া গিটে হারিয়ে গেল, নাকি সময়ের স্রোতে হারিয়ে গেল সেই প্রতিশ্রুতি? নন্দিনীর বিয়েটা হয়েছিল ভালোবাসার। দুজনে বিশ্ববিদ্যালয়ের সহপাঠী ছিল। ছিমছাম একটা প্রেম ছিল তাদের, মৃদু, নীরব কিন্তু গভীর। অর্ঘ্য পড়াশোনায় তুখর, আর নন্দিনী ছিল শান্তশিষ্ট, বই আর গাছপালায় ডুবে থাকা মেয়ে। ভালোবাসা থেকে বিয়ে, তারপর আস্তে আস্তে সংসার। কিন্তু সংসার শুধু প্রেম দিয়ে চলে না, চলায় দায়িত্ব, চলায় স্বীকৃতি, চলায় পরস্পরের প্রতি সম্মান দিয়ে। আর সেখানেই হয়তো ফাঁক ছিল অর্ঘ্যর। সে ধরেই নিয়েছিল নন্দিনী নিজে থেকেই সব সামলে নেবে, তাকে তো কিছু বলতে হয়নি কখনো। তাই সে ভাবল কিছু বলার প্রয়োজন নেই। শুরুটা মধুর ছিল, কিন্তু অল্পদিনে নন্দিনী বুঝেছিল সংসার মানে শুধু ভালোবাসা নয়, ত্যাগ, বোঝাপড়া আর অসীম ধৈর্য। একদিন সকালে শাশুড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, জ্বর আর বমি। নন্দিনী ছুটল ওষুধ আনতে, তারপর জলপট্টি দিল, রাতভর পাশে বসে থেকেছে। সকালে উঠে দেবরের জলখাবার, অর্ঘ্যর অফিসের খাবার সবই নিজের হাতে করে দিল। শাশুড়ি একটু সুস্থ হয়ে মুখ টিপে বললেন, ভালো ঘরের মেয়ে হলে এমনই হয়। সে মুহূর্তে নন্দিনীর চোখ ছলছল করে উঠল। কেউ হয়তো প্রশংসা করলো, কিন্তু কেউ বুঝলো না তার শরীরটাও ক্লান্ত, তারও ঘুম পায়, মাথা ধরে আছে। তবে সে তো বউ, তাকে সব কিছুতে পারফেক্ট হতে হয়, না হলে সবাই নিন্দা করে। এভাবে দিনের পর দিন যেতে লাগলো। অর্ঘ্য যেন দিন দিন আরও দূরে সরে গেল। কাজের চাপে কখনোই আর পাশে বসে কথা বলে না। নন্দিনীর অভিযোগ নেই, কারণ সে জানে সংসারে স্ত্রীকে অনেক সময় একাই পথ চলতে হয়। একদিন বিকেলে কলেজের পুরনো বান্ধবী মৌসুমী এলো দেখতে। হাসি মুখে বলল, কি রে, বিয়ের পরে দেখি একেবারে গৃহিণী হয়ে গেছিস, চাকরি করিস না? নন্দিনী মাথা নিচু করে বলল, করতাম, কিন্তু শাশুড়ি অসুস্থ, অর্ঘ্যর অফিস অনেক দূর, দেবরের দেখাশোনা, সব মিলিয়ে সময় পায় না। মৌসুমী থেমে গেল, তারপর বলল, তুই তো আগে বলতিস নিজের পরিচয়ে দাঁড়াবি, ভুলে গেলি?
নন্দিনীর গলা কেঁপে উঠল। সে ভুলে যায়নি, সে আজও চায় নিজের পরিচয় তৈরি করতে, কিন্তু সে জানে সংসার করতে গেলে কিছু না কিছু তো ছাড় দিতেই হয়। আর এই ছাড়টাই কেন যেন সবসময় স্ত্রীদের থেকেই চাওয়া হয়। অর্ঘ্যর এক অফিস ট্যুরে যাওয়ার সময় সে বলেছিল, তুমি একটু সামলে নিও মা আর বুনুনকে। ঠিক আছে, ফিরেই তো সব ঠিক হয়ে যাবে। নন্দিনী মাথা নাড়িয়েছিল, কিছু বলেনি। তার চোখে জল ছিল না, কিন্তু ভেতরে ভেতরে একটা ভার যেন জমে উঠেছিল। সে রাতেই শাশুড়ির পেট খারাপ শুরু হয়। নন্দিনী একা হাতে অ্যাম্বুলেন্স ডাকে, হাসপাতালে নিয়ে যায়। সেখানে সবাই বসে থাকে, সেখানে সে একাই বসে থাকে। পাশে নার্স বলে ওঠে, আপনার স্বামী আসছে না? নন্দিনী মুচকি হেসে বলল, তিনি বাইরে আছেন, আমি একাই আছি আজ। সে রাতে হাসপাতালের ঠান্ডা বেঞ্চে বসে নন্দিনী ভাবল, স্ত্রী হওয়া মানেই কি নিজের সমস্ত স্বপ্ন বিসর্জন দেওয়া? সে তো চেয়েছিল ঘরের মতো একটুকু জায়গা, যেখানে সবাই তারও একটু প্রয়োজন বুঝবে। দিন যায়, তবুও কোনো দিনও সে পরিবারের কারোর সামনে নিজের কষ্টের কথা বলেনি, এমনকি নিজের মা বাবার কাছেও না। তাদের চিন্তা দিতে চায়নি। মা মাঝে মাঝে ফোন করে বলে, ভালো আছিস তো মা? সে তখন হাসি মুখে বলে, হ্যাঁ মা, সবাই খুব ভালো, অর্ঘ্য খুব খেয়াল রাখে। ভালো থাকার অভিনয়টাও সংসারের নিয়ম, বিশেষত একজন স্ত্রীর জন্য। একদিন অর্ঘ্য অফিস থেকে ফিরেই বলল, আর প্রমোশন হয়ে গেছে, এখন দিল্লিতে পোস্টিং। নন্দিনী থমকে গেল, তুমি একা যাবে না আমরা সবাই যাব? অর্ঘ্য একটু ভেবেই বলল, মা তো এখানেই স্বাচ্ছন্দ্য, তুমি বরং এখানে থাকো, আমি মাসে একবার আসব। নন্দিনী মাথা নিচু করলো, মনে মনে বলল, এই সংসারটা যাকে আমি আমার ঘর ভেবেছিলাম সে তো শুধু চার দেয়ালের গণ্ডি। তবু সে কিছু বলল না। আবার ত্যাগ করলো নিজের ইচ্ছা, নিজের স্বপ্ন, কারণ সে জানে স্ত্রী হিসেবে এটাই তার ভূমিকা। অর্ঘ্য চলে গেল দিল্লি, মাসে একবার আসে, সময় দেয় খুবই কম, কিন্তু ফোনে কথা হয় প্রতিদিন। তবু যেন কোথাও একটা ফাঁকা জমে থাকে। একদিন রাতে ফোনে অর্ঘ্য বলল, তুমি তো সব সামলে নিচ্ছ, তাই ভাবি তুমি খুব শক্ত। নন্দিনী বলল, শক্ত হয়ে উঠেছি কারণ আমি একা, শক্ত না হলে ভেঙে পড়তাম। ফোনের ওপাশে কিছুক্ষণের নীরবতা, তারপর অর্ঘ্য বলল, তোমাকে কখনো ঠিকমতো বুঝিনি নন্দিনী। সেই রাতে নন্দিনী কেঁদে ফেলল, কারণ অনেকদিন পর কেউ তার ত্যাগটাকে স্বীকার করলো। বছর দুই পরের কথা, অর্ঘ্য একেবারে বদলি হয়ে ফিরে এলো। এবার নন্দিনীকে জোর করে বলল, তুমি নিজের পছন্দের কাজ শুরু করো, মা এখন ভালো, বুবুনেরও চাকরি হয়ে গেছে, এবার নিজের জন্য একটু ভাবো। নন্দিনী অবাক হয়ে তাকালো, মনে পড়লো সেই মেয়েটির কথা যে একদিন নিজের পরিচয়ে দাঁড়াতে চেয়েছিল। সে হাসলো, বলল, তুমি সত্যিই চাও আমি আমার মতো করে বাঁচি? অর্ঘ্য বলল, হ্যাঁ, এবার আমার পালা তোমাকে সাপোর্ট করার। নন্দিনী চোখ ভিজে এলো, বলল, তবে আমি শুরু করব ছোট করে, নিজের মতো করে। গল্পের শেষে নন্দিনী আজ একা না।
সে একজন সফল উদ্যোক্তা, অনলাইন হ্যান্ডক্রাফটস ব্যবসা শুরু করেছে। অর্ঘ্য এখন পাশে থাকে, বোঝে তাকে। কিন্তু এই দাঁড়িয়ে যাওয়ার পেছনে ছিল অজস্র ত্যাগ, বোঝাপড়া আর নিঃশব্দ কষ্ট। সংসার করতে গেলে স্ত্রীকে অনেক কিছু ছাড় দিতে হয়, কিন্তু যদি সে পাশে একজন বোঝার মানুষ পায়, তাহলে সেই ত্যাগেরও মূল্য থাকে। সংসার করতে হলে স্ত্রীকে স্যাক্রিফাইস করতে হয়, হ্যাঁ সত্যি, কিন্তু সেই স্যাক্রিফাইস যদি স্বীকৃতি পায়, যদি ভালোবাসা দিয়ে তা পূরণ করা হয়, তবে সেই সংসারই হয়ে ওঠে শ্রেষ্ঠ আশ্রয়।